Welcome to our study channel. দেখো, WBP কেপির যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সিরিজ চলছে, এটি তার 16 নম্বর ভিডিও। তোমরা এর আগের ভিডিওগুলো প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। দেখো, 2024-এ যদি এরকম উর্দি পড়ার স্বপ্ন থেকে থাকে তাহলে কিন্তু তোমাদেরকে এই টাইপের কোশ্চেন কিন্তু প্র্যাকটিস করতেই হবে। আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে তোমরা জানো 25টার মধ্যে তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করতে পারো তাহলে কিন্তু তোমরা 17, 18 বা 20টাও কমন পেতে পারো, যদি ভালো করে প্র্যাকটিস করতে পারো। তো আমি কিন্তু প্রত্যেকটা ক্লাস ইম্পর্ট্যান্ট কোশ্চেন এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলোকে তুলে ধরছি তোমাদের সামনে। দেখো, এখানে প্রথম কোশ্চেন কি বলছে তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, এর পিডিএফ তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশান বক্সে, তোমরা কিন্তু টেলিগ্রাম লিঙ্কে জয়েন হয়ে যাও এবং এর পিডিএফ তোমরা ওই টেলিগ্রাম লিঙ্কেই দেওয়া আছে, বক্সে দেওয়া আছে। প্রথম কোশ্চেন দেখো কি বলছে। প্রথম কোশ্চেন বলছে ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রধান প্রেরণাদাতা কে ছিলেন? Very very important question. Raja Rammohan Roy, Derozio, Debendranath Tagore, David Hare. এটা কিন্তু অপশান নাম্বার বি হচ্ছে সঠিক অ্যান্সার, ডিরোজিও। ঠিক আছে, অপশান নাম্বার বি হচ্ছে সঠিক অ্যান্সার। তো নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। লাদাখ অঞ্চলে কোন হিমালীয় শহরে মেঘ ফেটে আকস্মিক বন্যা হয়? অপশান নাম্বার একে দেখা যাচ্ছে শ্রীনগর, টিক্সি, মানালি, অপশান নাম্বার ডিতে আছে লে। তো এর সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার ডি, লে। তো নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, সাইমন কমিশনের প্রতি ভারতীয়রা অসন্তুষ্টিত হয়েছিল কেন? এই কমিশনে কোনো ভারতকে সদস্য করা হয়নি, ভারতীয় রাওলাট আইনের বিরোধিতা করা হয়েছিল বলে, এই কমিশন দ্বৈত শাসন ব্যবস্থা সুপারিশ করেছিল এবং অপশান নাম্বার ডিতে আছে উপরের কোনোটিই নয়। তো এর সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার এ, এই কমিশনে কোনো ভারতীয়কে সদস্য করা হয়নি। তো অপশান নাম্বার এ কিন্তু এর সঠিক অ্যান্সার। ঠিক আছে, তো নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, মহাকর্ষীয় ধ্রুবকের একক কী? মহাকর্ষীয় একক হচ্ছে কি? অপশান নাম্বার সিতে আছে দেখো semi cube per second square per GM। ঠিক আছে, অপশান নাম্বার সি হচ্ছে এর সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, একাধিক একরাট উপাধি প্রথমে কে ধারণ করেন? একরাট উপাধি অশোক, ধনানন্দ, মহাপদ্মনন্দ, বিন্দুসার। তো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন এটি। দেখো অপশান নাম্বার সিতে কী আছে? মহাপদ্মনন্দ এর সঠিক অ্যান্সার। ঠিক আছে, অপশান নাম্বার সি হচ্ছে এর সঠিক অ্যান্সার। তো নেক্সট দেখো কি বলছে, দিল্লিতে কোন সুলতান কৃতদাসের জন্য একটি পৃথক দপ্তর সৃষ্টি করেছিলেন?
Iltutmish, Balban, Muhammad bin Tughlaq, Firoz Tughlaq. Very very important question. এটি হচ্ছে অপশান নাম্বার কী হবে? ডি হবে এর সঠিক অ্যান্সার, অপশান নাম্বার ডি মানে ফিরোজ তুঘলক। তো নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি, দেখো কি বলছে নেক্সট কোশ্চেনে কি বলছে দেখো এখানে। তো তোমাদেরকে আমি এর আগে একটা কথা বলেছি, এই টাইপের কোশ্চেন কিন্তু তোমরা ভালো করে যদি প্র্যাকটিস করো, এবং আমার মনে হয় তোমরা যদি খাতাতে প্র্যাকটিস করতে পারো খুব ভালো হয়, না হলে কিন্তু তোমরা যদি ভিডিওটি যদি 2 থেকে 3 বার দেখে নাও তাহলে কিন্তু তোমাদের কোশ্চেনগুলো মনের মধ্যে গেঁথে যাবে। দেখো নেক্সট কোশ্চেন আমি তোমাদেরকে ক্লিয়ার করে দেখাচ্ছি, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো। পশ্চিমবঙ্গে অবস্থিত চিত্তরঞ্জন শহরে গড়ে উঠেছে সার কারখানা, লৌহ ইস্পাত শিল্প, লোকোমোটিভ কারখানা, সিমেন্ট কারখানা। Very very important question. Option number C হচ্ছে সঠিক অ্যান্সার, লোকোমোটিভ কারখানা, মানে লোকোমোটিভ মানে রেলের লোকোমোটিভ তৈরি হয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কী বলছে, কংগ্রেস যদি দেশ বিভাগ মানতে ইচ্ছুক হয় তাহলে আমরা মৃতদেহের ওপর, কংগ্রেস যদি দেশ বিভাগ মানতে ইচ্ছুক হয় তা হবে আমার মৃতদেহের ওপর, কার উক্তি? নেহেরু, গান্ধীজি, প্যাটেল এবং রাজেন্দ্রনাথ প্রসাদ। সঠিক অ্যান্সার কী হবে? এর সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার বি, গান্ধীজি হবে সঠিক অ্যান্সার, ঠিক আছে। অপশান নাম্বার বি হচ্ছে সঠিক অ্যান্সার। তো নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি, দেখো কি বলছে নেক্সট কোশ্চেন, অসম প্রতিবিম্বের দর্পণে, অসম প্রতিবিম্বের দর্পণে বক্রতার ব্যাসার্ধ কত? এটা তো বহুবার এই পরীক্ষায় এসছে কোশ্চেনটি, তোমরা কিন্তু জানো এই কোশ্চেনটির অ্যান্সার, তাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। অপশান নাম্বার এ হচ্ছে এর সঠিক অ্যান্সার, অসীম, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন দেখো কি বলছে নেক্সট কোশ্চেন, দেখো ড্যাশ কোরগদম পদ্ধতির দ্বারা জনন সম্পন্ন করা যায়, মানে কে অ্যান্সারটা হবে কে? হাইড্রা, কেঁচো, তারা মাছ, গলদা চিংড়ি। এর সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার এ, হাইড্রা। বহুবার এসছে পরীক্ষাতে এই কোশ্চেনটি। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, বিওডি মানে বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ড, যেটাকে আমরা বলে থাকি, মাপ সাহায্যে মাপা হয়, কি মাপা হয়? বিওডির সাহায্যে কি মাপা হয়? CO2-র চাহিদা, H2 এর চাহিদা, অক্সিজেনের চাহিদা এবং N2 এর চাহিদা। কী হবে সঠিক অ্যান্সার? সঠিক অ্যান্সার দেখো অপশান নাম্বার সিতে দেওয়া আছে O2 এর চাহিদা, অপশান নাম্বার সি হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে। নেক্সট দেখো কী বলছে, ব্যাক টু the root এই বইটির লেখককে? Back to the root, Anushka Sharma, Tamannaah Bhatia, Aishwarya Rai, Alia Bhatt. Very very important question. এর সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হবে option number B, Tamannaah Bhatia হচ্ছে সঠিক অ্যান্সার। তো এর পিডিএফটা কিন্তু তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, আমি প্রথমেই বলেছি। আর টেলিগ্রামে তোমরা ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, তোমরা কিন্তু টেলিগ্রামে অ্যাড হয়ে যাও, ওখান থেকে তোমরা পিডিএফটি পেয়ে যাবে। তো নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, এই কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। দেখো কি বলছে, খাদ্য শৃঙ্খল বরাবর দূষিত মানে দূষণ বৃদ্ধির ঘটনাকে বলে। খাদ্য শৃঙ্খল বরাবর দূষণ বৃদ্ধির ঘটনাকে বলা হয় বায়ো অ্যাকুয়েশন, বায়ো ম্যাগনিফিকেশন, বায়োডাইভার্সিটি, অ্যাম্প্লিকরণ। তো সঠিক অ্যান্সারটি কী হবে? সঠিক অ্যান্সারটি হবে অপশান নাম্বার বি এর সঠিক অ্যান্সার, মানে বায়োম্যাগনিফিকেশান। নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোন রশ্মি কোনো জাড্য ধর্ম নেই? ক্যাথোড রশ্মি, এক্স রশ্মি, এ এবং বি উভয়ে কোনোটিই নয়। তো সঠিক অ্যান্সার কী হবে? এক্স রে বা এক্স রশ্মি। অপশান নাম্বার বি হচ্ছে সঠিক অ্যান্সার। তো নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, ভারতের কোন রাজ্যে ডুগং সংরক্ষণ কেন্দ্র গড়ে উঠেছে? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, তামিলনাড়ু। এর সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? সঠিক অ্যান্সারটি হবে option number D, Tamil Nadu. Next question দেখো কী বলছে, মাস্কিং এফেক্ট নিচের কোনটির সঙ্গে সম্পর্কিত? শব্দ দূষণ, বায়ু দূষণ, জল দূষণ, মাটি দূষণ। এর সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান নাম্বার এ, শব্দ দূষণ। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়ে সবুজ বিপ্লব সূচিত হয়েছিল? কোন পঞ্চবার্ষিক? তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ। এর সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান নাম্বার বি, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সবুজ বিপ্লব সূচিত হয়েছিল। হাঁপানির জন্য দায়ী, হাঁপানির জন্য দায়ী কি? হিস্টামিন, প্রোস্টাগ্ল্যান্ডিন, লিউকোট্রিন, সবগুলি। তো অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক অ্যান্সার, সবগুলিই হবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, কোন কোম্পানির ব্র্যান্ড ম্যাসকট হিসাবে ঘোষিত হয়েছিল এক সিংহ গন্ডার? মানে brand mascot, IOCL, HPCL, BPCL, BSNL. তো এটি সঠিক অ্যান্সার হয়ে যাবে IOCL, IOCL। এর অপশান নাম্বার এ কে দেওয়া আছে এর সঠিক অ্যান্সার। তো IOCL এর ফুল ফর্ম কি তোমরা জেনে নাও, Indian Oil Corporation Limited, IOCL মানে আমাদের যে পেট্রোল ডিজেল যেখানে প্রস্তুত করা হয় ইন্ডিয়াতে, তো তার ফুল ফর্ম হচ্ছে IOCL, Indian Oil Corporation Limited. Next কোশ্চেনে চলে যাচ্ছি দেখো। তো ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কিন্তু বারবার তোমাদেরকে বলছি, এখানে প্র্যাকটিস করানো হচ্ছে, তোমরা ভালো করে প্র্যাকটিস করতে থাকো। ভারতের কচুরিপানার অনুপ্রবেশ যে দেশ থেকে হয়েছিল? অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকা, জাপান এবং ইংল্যান্ড। এর সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান নাম্বার বি, দক্ষিণ আমেরিকা থেকে, ঠিক আছে। নেক্সট দেখো, পেরিয়ার জাতীয় উদ্যান ভারতের যে রাজ্যে অবস্থিত? পেরিয়ার জাতীয় উদ্যান উত্তরপ্রদেশ, কেরল, উত্তরপ্রদেশ, কেরল, পশ্চিমবঙ্গ, অসম। তো এর সঠিক অ্যান্সারটি কী হবে? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে option number B, Kerala. Next question দেখো কি বলছে, ঘূর্ণমান পরিকল্পনার মানে রোলার প্ল্যান সময়কাল ছিল 1978 থেকে 83, 73 থেকে 78, 70 থেকে 75, 80 থেকে 85। তো সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? অপশান নাম্বার এ, 1978 থেকে 1983। কোন সুলতানের রাজত্বকালে চেঙ্গিস খান ভারতে আক্রমণ করেন? Iltutmish, Alauddin Khalji, Ghiyasuddin Balban, Muhammad bin Tughlaq. Very very important question, বহুবার এসছে। সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার এ, ইলতুৎমিশ। তো নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, নিম্নে উল্লিখিত জলবিদ্যুৎ প্রকল্পগুলির মধ্যে কোনটি ক্ষমতা মানে উৎপাদন ক্ষমতা, যেটিকে মেগাওয়াট হিসাবে আমরা গণনা করি যে কত মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করছে সবচেয়ে বেশি? সবরগিরি কেরালাতে, না কয়না মহারাষ্ট্রের, ভাকরানাঙ্গাল পাঞ্জাবে, না কুন্ডরা তামিলনাড়ু? এর সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান নাম্বার সি, ভাকরানাঙ্গাল বা পাঞ্জাবে। তো এটাও কিন্তু তোমাদের কোশ্চেনে আসতে পারে, ভাকরানাঙ্গাল কোথায় অবস্থিত? পাঞ্জাব। এটাও কিন্তু তোমাদের জিকে। বা তোমাদের কয়না কোথায় অবস্থিত? মহারাষ্ট্র। এটাও কিন্তু একটা কোশ্চেন হতে পারে। কুন্ডা কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে অবস্থিত। সবরিগিরি কোথায় অবস্থিত? কেরালাতে অবস্থিত। এগুলো কিন্তু একটা জিকে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এগুলো। তারপরে দেখো কি বলছে, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক কত খ্রিস্টাব্দে গভর্নর জেনারেল হয়েছিলেন? লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক 1920, 1825, 1828, 1830। এর সঠিক অ্যান্সারটি কী হবে? অপশান নাম্বার সি হচ্ছে সঠিক অ্যান্সার, 1828 সালে। ঠিক আছে। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো আন্তর্জাতিক সাক্ষরতা দিবস, আন্তর্জাতিক বলছে মানে ইন্টারন্যাশনাল, এইটা ভালো করে মাথায় রাখবে। 5ই সেপ্টেম্বর, 6ই সেপ্টেম্বর, 7ই সেপ্টেম্বর এবং 8ই সেপ্টেম্বর। তো এর সঠিক অ্যান্সারটি হবে অপশান নাম্বার ডি, 8ই সেপ্টেম্বর এর সঠিক অ্যান্সার। তো কোশ্চেনগুলো বুঝতেই পারছো, প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট কোশ্চেন, সেগুলোই করানো হচ্ছে। নেক্সট কোশ্চেনটি তোমরা দেখো কি বলছে। দেখো এখানে কি বলছে নেক্সট কোশ্চেন। তোমরা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোকে আমি তোমাদেরকে বারবার একটা কথা বলছি, ভালো করে খাতায় প্র্যাকটিস করো, আর ভালো করে যদি প্র্যাকটিস করতে পারো তাহলে কিন্তু তোমাদের খুব ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা থাকবে এখান থেকে। ঠিক আছে। তো তোমরা আরেকটা কথা বলি, আমাদের ইউটিউব চ্যানেল অলরেডি তোমরা দেখতেই পাচ্ছ, চ্যানেলের প্রত্যেকটা ক্লাস ম্যাথ রিজনিং থেকে শুরু করে সায়েন্সেরও কোশ্চেনগুলো আমরা কিন্তু প্রিভিয়াস ইয়ার করাচ্ছি, তোমরা সেটা আশা করি দেখতেই পাচ্ছ। দেখো কি বলছে, দিল্লিতে কুতুব মিনার কে নির্মাণ করেন? কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, বলবন, আলাউদ্দিন খিলজি। এর সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ, Qutubuddin Aibak. Very very important question কিন্তু। সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ এই শব্দ দুটি ভারতীয় সংবিধানের পুনর্স্থাপন অন্তর্ভুক্ত হয়েছিল 24তম সংশোধনী দ্বারা, 42তম সংশোধনী দ্বারা, 43তম সংশোধনী দ্বারা, 44তম সংশোধনী দ্বারা। তো এর সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি এর সঠিক অ্যান্সার। তো তোমাদের কিন্তু বলছি টেলিগ্রামে কিন্তু এর পিডিএফ তোমরা পেয়ে যাবে, আমাদের ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, তোমরা কিন্তু অ্যাড হয়ে যাও। নেক্সট কোশ্চেন দেখো, মুর্শিদ কুলি খান ঢাকা থেকে তার রাজধানী কোথায় স্থানান্তর করে? মুঙ্গের, মুর্শিদাবাদ, গৌড়, গোখলে। তো এর সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান নাম্বার বি, মুর্শিদাবাদে। মুর্শিদ কুলি খান ঢাকা থেকে তার রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তর করেছিল, ঠিক আছে। নেক্সট দেখো কী বলছে, নর্মদা নদীর নিম্নলিখিত কোন প্রকৃতির ভূমিরূপের মধ্য দিয়ে প্রবাহিত হয়? লেগুন, গিরিখাত, চ্যুতি, মিরেন্ডার। তো এর সঠিক অ্যান্সারটি কী হবে? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান নাম্বার সি হচ্ছে সঠিক অ্যান্সার, চ্যুতি। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, বাংলার শেষ স্বাধীন সুলতান কে ছিলেন? বাংলার শেষ ও স্বাধীন সুলতান হুসেন শাহ, গিয়াসুদ্দিন মাহমুদ শাহ, নসরত শাহ, ইলিয়াস শাহ। তো এই কোশ্চেনের সঠিক অ্যান্সারটি কী হবে? সঠিক অ্যান্সারটি হবে option number B, Ghiyasuddin Mahmud Shah. তারপরে দেখো, army 2021 international military technical forum আয়োজন করলো কোন দেশ? রাশিয়া, ভারত, আমেরিকা, চীন। তো কোশ্চেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number A, Russia. Next question দেখো কী বলছে, নাসিক প্রশস্তি লিপিতে নাসিক প্রশস্তি কে সংকীর্ণ করেছিলেন? তো এটি হচ্ছে গৌতমীপুত্র সাতকর্ণী, সমুদ্রগুপ্ত, হর্ষবর্ধন, ধর্মপাল। তো সঠিক অ্যান্সারটি কী হবে? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান নাম্বার এ। সঠিক অ্যান্সারটি কী হবে? অপশান নাম্বার এ হচ্ছে সঠিক অ্যান্সার, গৌতমীপুত্র সাতকর্ণী। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। তোমাদেরকে আরেকবার বলে দিচ্ছি, এরকম টাইপের ক্লাস করতে গেলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর কমেন্ট বক্সে তোমরা কিন্তু কমেন্টস করতে বলো না। যেসব রাশির প্রভাবে প্রকাশের জন্য কেবল মানের প্রয়োজন হয় তাকে কি বলা হয়? প্রাকৃতিক রাশি, স্কেলার রাশি, ভৌত রাশি, ভেক্টর রাশি। তো এর সঠিক অ্যান্সার হয়ে যাবে option number A B, scalar রাশি। স্কেলার রাশি আর ভেক্টর রাশি আমরা দুটোই জানি। যার শুধু মান আছে অভিমুখ নেই তাকে স্কেলার রাশি বলা হয়, আর যার মান ও অভিমুখ দুটোই আছে তাকে বলা হয় ভেক্টর রাশি, ঠিক আছে। তারপরে দেখো, বন্দিপুর অভয়ারণ্য কোথায় অবস্থিত? রাজস্থান, গুজরাট, কর্ণাটক, উড়িষ্যা। বন্দিপুর অভয়ারণ্য অবস্থিত অপশান নাম্বার সি, কর্ণাটকে অবস্থিত। Very very important question. Next question দেখো, যেটি জীবন্ত জীবদশা নয় সেটি হলো?
Archaeopteryx, Peripatus, Limulus, Sphenodon. তো সঠিক অ্যান্সারটি কী হবে? অপশান নাম্বার এ হচ্ছে সঠিক অ্যান্সার। অপশান নাম্বার এতে কী আছে? আর্কিওপটেরিক্স সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, কোন ভারতের প্রথম গ্রিন হাইড্রোজেন কোথায়, মানে কোথায় ভারতের প্রথম গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট তৈরি করলো ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন? দেখো গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট বহুবার এসেছে কোশ্চেনটি, কে তৈরি করেছে? ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন, IOCL, ঠিক আছে। তো কোথায় হয়েছে? চেন্নাই, পুনে, মথুরা, ব্যাঙ্গালোর। তো এর সঠিক অ্যান্সারটি কী হবে? অপশান নাম্বার সি, মথুরাতে তৈরি হয়েছে। নেক্সট কোশ্চেন কী বলছে, ঘোড়ার আদি পুরুষ ইওহিপ্পাস বিরাজ করত ইওসিন যুগে, নিওসিন যুগে, প্লিওসিন যুগে, অলিগোসিন যুগে। তো এর সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? অপশান নাম্বার এ, ইওসিন যুগে এর সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন কী বলছে দেখো, তো তোমাদেরকে বলছি টেলিগ্রামে তোমরা জয়েন হয়ে যাও, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এই পিডিএফ পাওয়ার জন্য। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করো আর কমেন্টস করতে কিন্তু ভুলো না। প্রত্যেকটি গ্যাস অসংখ্য ক্ষুদ্র কণার সমন্বয়ে গঠিত, যেগুলোকে বলা হয় ওই গ্যাসের পরমাণু, অণু, এ ও বি উভয় কোনোটিই নয়। এর সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার অপশান নাম্বার বি, অণুকে বলা হয় অণু, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নারী ও পুরুষের উভয় ক্ষেত্রে সমান কাজের জন্য সমান বেতন, এটি একটি রাষ্ট্র পরিচালিত নির্দেশ নীতি, শ্রমিক আইনের সংবিধিবদ্ধ ধারা, মৌলিক অধিকার, কোনোটিই নয়। তো এর সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ, এর সঠিক অ্যান্সার রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি। তো এর নেক্সট ভিডিও কিন্তু তোমরা কাল পাবে। এরকম কোশ্চেন সিরিজ যতগুলো ইম্পর্ট্যান্ট কোশ্চেন আছে সব চলতে থাকবে, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর টেলিগ্রাম লিঙ্ক আমাদের ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা টেলিগ্রামে জয়েন হও এই কোশ্চেনের পিডিএফ পাওয়ার জন্য।